সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল, একের পর এক টিয়ার শেল, এবং টিয়ার শেলটা আমার ঠিক সামনেই পড়ে
ওই গ্যাসের কারণে।
এবং সেটা আমার চোখে লাগছে, চোখ দিয়ে পুরো রক্ত বেরোচ্ছে, এরকম অবস্থা, পুরো মুখ মনে হয় পুড়ে গেছে আমার। এরা কফিন মিছিল শুরু করে যখন quota সংস্কার, ওরা ঠিক তখনই এটা সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল, টিয়ার শেলটাই মূলত ভয়ানক, পুরোটাই বারবার চোখে লাগছিল, মানে একবারে সামনে এসে পড়ে, যে কারণে চোখে আমি তাকাতে পারছিলাম না, সানগ্লাস ছিল। টিয়ার শেল যে কী পরিমাণ ভয়ানক তা বুঝতে পারলাম, পুরো মুখ মনে হয় পুড়ে যাচ্ছিলো, পুরো হাতটা তোমার বাইরে, এই যে মনে হচ্ছে পুড়ে যাচ্ছে আমার চোখ টোক মুখ টোক। জানি না আমি বোঝাতে পারতেছি কিনা কিংবা শুনতে পাচ্ছেন কিনা। এইমাত্র পানি পাইলাম, একটা রিক্সা চালক ভাই পানি দিছে, পানি খাইতে হবে, অল্প পানি ছিল। আবার একটু পানি খাওয়া যাবে?
হ্যাঁ, জাস্ট
Thank you.
Situation কি ওখানে খারাপ?
হ্যাঁ হ্যাঁ, টিয়ার শেল মারতেছে। রেড ক্রিসেন্টের এক স্বেচ্ছাসেবীর কাছ থেকে পানি খেলাম। ওটা চোখে তাকাতে পারতেছে না, আমি জানি না চোখ ঠিক আছে কিনা। নাকের মধ্যে ঢুকছে তো, যখন পুড়তেছিল আর কি, চোখের মধ্যে ঢুকছে তখন পুড়তেছিল। যে কোনো সময় এখানে আসতে পারে। ভিসির বাসার ঠিক সামনে আছি আমরা, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পুলিশ এবং বিজিবির সদস্যরা ছিল। এই ভিসি ভিসির বাসার সামনে, ভিসির বাসার সামনে। ও চুপ করে বসে আছি, আমি জানি না এখানেও আক্রমণ করবে কিনা। আমার জীবনে আমি এরকম পরিস্থিতির মুখোমুখি পড়ি। টিয়ার শেলটা ঠিক আমার চোখের সামনে পড়ছে, পড়লো পুরো ধোঁয়া। আমি মনে করছি সাউন্ড গ্রেনেড মনে হয়, কিন্তু টিয়ার শেলের যে ধোঁয়াটা এরকম লাগবে, সানগ্লাস ছিল কিন্তু দুই পাশের ভিতর দিয়ে মনে হয় ঢুকতেছিল এবং আল্লাহ বাঁচাইছে আর কি। দম বন্ধ হয়ে যাচ্ছিল, মুখ টুক দিয়ে ঢাকার চেষ্টা করতেছিলাম।
কোনো রকমের রক্ষা। ওই কফিন মিছিলটা যখনই শুরু করছে এইদিকে তখনই আসলে এরকম যে ছত্রভঙ্গ করতে টিয়ার শেল এবং গ্রেনেড হামলা, সাউন্ড গ্রেনেড। টিয়ার শেল বানায় কি দিয়ে? চোখে চোখ দিয়ে মনে হয় আগুন বেরোতেছিল। কেন? নাকের ভিতর দিয়ে মনে হয় রক্ত ঢুকছে, রক্ত বেরোচ্ছে, একবারে চোখের সামনে পড়ছে টিয়ার শেলটা। আবার পড়ে ধোয়া উঠলো। আমি চোখ টোখ ঢাকতেছি, তাও পারতেছি না, দৌড় দিতেছি, নাক বন্ধ যেতেছে, নিঃশ্বাস বন্ধ যেতেছে, মনে হয় মরে যাব। তাহলে বোঝেন ভাই, অন্যান্য দেশে যখন টিয়ার শেল পারে বা মুখোমুখি হয় তখন কি অবস্থা।